আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য মিস্টার থেকে খুব সুন্দর কিছু থ্রি পিস নিয়ে, আনস্টিচের মধ্যে গর্জিয়াস অর্গানজার মধ্যে সুন্দর থ্রি পিসটা দেখাবো। তারপরে এই যে খুব সুন্দর কিছু কটনের ড্রেস আছে, এগুলো দেখাবো। তো এগুলো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন একটা করে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা অর্গানজার মধ্যে ভিতরে ইনার করা আছে। সম্পূর্ণ ড্রেসটা দেখুন খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হাতা কাপড়টা সাইডে দেওয়া এবং হাতায় কিন্তু এরকম একটা প্যানেল আছে। আর এটার সাথে ইনার তো ভিতরে সেট করা, সালোয়ার হবে এই যে স্যান্টুন সিল্কের মধ্যে এক কালারের সালোয়ার। আর ওড়নাটা খুবই সুন্দর করে ওড়নাটা দুই সাইডে কাজ করা আছে। এটার বডি সাইজ কত আছে?
এটা হচ্ছে আনস্টিচ আপু।
সরি, এটা তো আনস্টিচের প্রাইস কত পড়ছে ভাই?
এটা প্রাইস হচ্ছে 1950 টাকা।
1950 টাকা। কালারগুলো দেখাবো। এটা খুব সুন্দর একটা পিচ কালার। নেক্সট যেটা আছে এটা হচ্ছে ক্রিম কালার। কালারটা খুবই সুন্দর, সাথে সেম সালোয়ার ওড়না হবে। প্রাইসটা পড়বে হচ্ছে 1900।
1950 টাকা।
সালোয়ার নাকি 1950, সালোয়ার একই থাকবে, 1950-এ পেয়ে যাচ্ছেন।
জি জি,
রেখে দেবেন হ্যাঁ, যেহেতু একই রকম সালোয়ার না, 1950। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা কালার, মিন্ট কালার। কালারটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, মিন্ট কালারের মধ্যে সালোয়ার একই থাকবে। দামটা পড়বে হচ্ছে মাত্র 1950 টাকায় সুন্দর এবং গর্জিয়াস ড্রেসটা।
মাত্র 1950 টাকা।
দেন এটা খুবই চমৎকার একটা পেঁয়াজ পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে মাত্র 1950 টাকা। আরেকটা কালার হবে স্কাই কালারের মধ্যে এবং এটারও ভিতরে ইনার আছে, সালোয়ার সাথে পেয়ে যাবেন, দামটা একই।
এটা সেট করে দেওয়া আছে
ইনারটা ভিতরে সেট, স্যান্টুন সিল্ক কাপড়, সালোয়ারও সেম কাপড়, প্রাইস থাকবে 1950 টাকা।
50 টাকা।
আচ্ছা, সো গর্জিয়াসের মধ্যে এখন যেটা দেখাবো এটা হচ্ছে এই ড্রেসটা ব্ল্যাক কালারের মধ্যে আছে। সো ড্রেসটা কিন্তু একদম সেম টু সেম ক্যাটালগের মধ্যে। এটা জামাটা গলায় খুব সুন্দর করে কাজ করা, হাতায় কাজ করা, পার্লের কাজ, জামার সাইডেও কাজ থাকছে। এটা হচ্ছে সালোয়ারটা, এটা সেমি স্টিচ, সালোয়ারটা স্টিচ, সালোয়ারের নিচে কাজ আছে। আর ওড়নাটা হবে সিম্পলের মধ্যে আপনার হোয়াইট কালারের, পুরো ওড়নাতে পার্ল ওয়ার্ক হবে।
পুরোটা তো পার্ল করে দেওয়া আছে।
এটার দাম কত পড়ছে?
এটা মাত্র 1650 টাকা।
1650। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে সব কটন কালেকশন দেখাবো। এই যে এগুলো সব, এই যে যেমন মাশালের এটা, এগুলো কিন্তু এই যে মাস্টার কপিটার, যেহেতু তারা হোলসেলার সবচেয়ে রিজনেবলে পাচ্ছেন।
একটা মার্শালের যে মাস্টার কপিটা কিন্তু হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে
এটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স এর দ্বিতীয় তলায়। শপ নাম্বার কত ভাই এটা?
23 নাম্বার।
23 নাম্বার। জামার নিচে কিন্তু এভাবে কাজ থাকছে। এটা সালোয়ার আপনাদেরকে দেখাচ্ছি। সালোয়ারটা হবে আপনার এক কালারের মধ্যে। এটা হচ্ছে সালোয়ারটা। আর এটার সাথে ওড়না যেগুলো আছে, ওড়নাগুলো বিশাল বড়, নামাজি ওড়না, একদম বিশাল বড়, একদম পিওর কটন কাপড়। এটার দাম কত পড়বে?
এটা মাত্র 1550 টাকা।
1550। মাশালের আরো কালেকশন আছে আপনাদেরকে দেখাচ্ছি, যেমন এইটা হচ্ছে আরেকটা ক্যাটালগ। সো আমি সবগুলো ক্যাটালগ অনুযায়ী আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা দেখুন অনেক বেশি সুন্দর কিন্তু, প্রত্যেকটা জামার দামানের পোর্শনে খুব সুন্দর করে কাজ করা আছে। এবং এটার সাথে আপনাদেরকে সালোয়ারটা দেখাবো। এটা জামা, সালোয়ারটা রয়েছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে দুই সাইডে, এটা আবার দুই সাইডে কাজ করা।
দুই সাইডে কাজ করা থাকবে,
এই যে এটা আবার দুই সাইডে কাজ। এটার দাম কত আছে?
বোরিং ওয়ার্কের মধ্যে মাত্র 1550 টাকা।
এটাও সেম 1550। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এটা মনে হয় যে ফার্স্ট যে পার্পেলটা দেখিয়েছিলাম ওটার ব্লুটা, পার্পেলটারই ব্লু এটা।
জি জি, ব্লু কালারটা কিন্তু একদম 100% রং কস গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে, যেহেতু এগুলো মাশালের মাস্টারপিস এগুলো। এই যেটা ব্যাক সাইড, এবং এটা ব্যাক সাইডে ওই যে নিচে কাজ আছে।
জি, এটা ফ্রন্ট সাইডটা, এটা ব্যাক সাইডটা।
আর ফ্রন্ট সাইডটা মনে হয় এটা ভাই দেখি। আচ্ছা এটা ফ্রন্ট সাইড, আচ্ছা এটা ফ্রন্ট সাইড, এই যে এটা ফ্রন্ট সাইড, নিচে কাজ আছে এবং এটা ব্যাক সাইডেও কাজ থাকছে। আর এটার সাথে সালোয়ার হবে এক কালারের মধ্যে, এই যে কন্ট্রাস্টে মিষ্টি কালার, আর ওড়নাটা কিন্তু বিশাল বড়, ওড়নার দুই সাইডে কাজ আছে। দামটা কত পড়ছে এটা ভাইয়া?
মাত্র 1550 টাকা।
অনলি 1550। এই যে দেখুন ওড়নার দুই সাইডে খুব সুন্দর করে কাজ করা 1550-এ। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এটা ওয়াইন কালারের মধ্যে আছে, ম্যাট টাইপের একটা ওয়াইন। এই যে এটা অনেক বেশি সুন্দর, এটাও হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটা জামার ফ্রন্ট সাইড, নিচে কাজ থাকবে এবং ব্যাক সাইডও প্রিন্টের। সালোয়ার আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে জামাটা, ব্যাক সাইডটা।
এটা হচ্ছে ব্যাক সাইডটা,
সালোয়ারটা ব্যাক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড়, ওড়নার হচ্ছে দুই সাইডে কাজ থাকবে। এটার দামটা কত পড়ছে?
কাজ করে দেওয়া, মাত্র 1550 টাকা।
1550 টাকা। এই যে অনলি 1550 টাকা।
এটা কিন্তু বোরিং ওয়ার্ক করা থাকবে দুই পাশে,
বোরিং ওয়ার্ক করা দুই সাইডে, এই যে ওড়নার দুই সাইডে বোরিং এর কাজ, এই সেম কাজই জামার দামানের পোর্শনে আছে।
দামন পোশাকটাতে থাকবে।
আচ্ছা এখন যেটা দেখাচ্ছি এটা ক্যাটালগটা একটু দেখাই, এটাও মাশালের। এই যেগুলো সব মনে হয় মাশালের,
জি, সবগুলো মার্শালের, মার্শালের যে মাস্টার কপিগুলো সেটা।
এই যে সেটা পাচ্ছেন। এটা অনেক সুন্দর কালার, একটা মিষ্টি কালার। এটা মনে হয় ব্যাক সাইড, হ্যাঁ এটা ব্যাক সাইড না ফ্রন্ট সাইড, এটা সরি এটা ফ্রন্ট সাইড।
এটা হচ্ছে ব্যাক সাইডটা,
এই যে নিচে দামানের পোর্শনে হেভি কাজ, এটা ফ্রন্ট সাইড হবে। আর এটা ব্যাক সাইড, ব্যাক সাইডটা প্লেন থাকবে, হাতা এরকম কাজ যাবে, ঠিক আছে।
আর এটা হচ্ছে ব্যাক সাইডটা হচ্ছে এটা
এই কাজটা কিন্তু ড্রেসের হাতায়, ঠিক আছে।
হাতাতে।
সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা আর ওড়নাটা আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিই।
এটা হচ্ছে সালোয়ারটা।
ওড়নাটা অনেক বড় হবে এবং সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে দুই সাইডে লম্বা, দুই সাইডে কাজ হবে, ঠিক আছে। এই যে লম্বা দুই সাইডে।
জি,
এটার দামটাও পড়ছে সেম 1550।
মাত্র 1550 টাকা।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটাও মাশালের, অনেক বেশি সুন্দর, এটা দেখতে পাচ্ছেন পেস্তা গ্রিন কালার, সরি হ্যাঁ পেস্তা গ্রিন কালার, একদম লাইট পেস্তা গ্রিন কালার। এটাও কিন্তু খুব সুন্দর করে নিচে কাজ করা আছে, এই যে। আর এটা সালোয়ারটা আপনাকে দেখাবো, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে দুই সাইডে কাজ করা। আর এটার দামটা পড়ছে কত?
মাত্র 1550 টাকা।
1550। এই যে ওনার দুই সাইডে কাজ হবে, 1550 টাকা। আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে মাশালেরই
এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার,
সুন্দর একটা কালার, দেখুন চমৎকার একটা কালার কিন্তু। এটা দেখুন জামা নিচে পোর্শনটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে আপনার সালোয়ারটা পেয়ে যাবেন, ব্যাক সাইডটাও প্রিন্টেড এবং হাতাটা আলাদা দেওয়া আছে। এটার সাথে সালোয়ার যেটা থাকছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু বড় ওড়না এবং নামাজি ওড়না। এটার দামটা কত পড়ছে?
মাত্র 1550 টাকা।
1550 টাকা। এই যে দেখুন অনলি 1550-এ। আচ্ছা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে মাশালের লাস্ট ওয়ান কালেকশন। এটা এই যে এটা
জি,
এটা মনে হয় এটারই কি কালার?
না, এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা না ভাই, এটা মনে হয় কালার, এটা হচ্ছে হোয়াইট আর এটা ব্ল্যাক। এই যে ওটা ফুল হোয়াইট ছিল, এটা ব্ল্যাক।
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে।
হ্যাঁ, সালোয়ার না দেখিয়ে দিই, কারণ এটা ওড়নাটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে ওড়নাটা সেম প্রিন্টের মধ্যে, সালোয়ার এক কালারের মধ্যে, এই যে কন্ট্রাস্টে অ্যাশ কালার আছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা।
সালোয়ারটা সেম কালার মধ্যে থাকবে,
এই যে দেখুন ওড়নাটাও খুবই সুন্দর এবং ওড়নার দুই সাইডে বোরিং এর কাজ করা পাবেন। এটার প্রাইসটা পড়বে হচ্ছে 1550।
মাত্র 1550 টাকা।
নিতে হলে চলে আসতে হবে M style, New Market City Complex, Biswas বিলাসের দ্বিতীয় তলায়। শপ নাম্বার হচ্ছে 23, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
23 নম্বর সব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।